আগামী চৌঠা জুলাই দু হাজার পঁচিশ মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জন্মদিন পালনের কর্মসূচি গ্রহণ করেছে তিপ্রা মথা। ত্রিপুরার রাজপরিবারের অন্যতম সদস্য মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রাজা কিরিট বিক্রম দেববর্মন এবং মাতা বিভু কুমারী দেবীর কোল আলো করে এসেছিলেন উনিশশো আটাত্তর সালের চৌঠা জুলাই মহারাজ প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মন। তিনি ছিলেন দিল্লিতে, দিল্লি থেকে শিলং, শিলং থেকে ত্রিপুরা। তার বেড়ে ওঠা, শিক্ষা জীবন, তার অসাধারণ নৈপুণ্য, মানুষের পাশে দাঁড়ানো, ত্রিপুরা রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তিপ্রা মথা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন হাতে হাত রেখে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার সঠিক পরিকল্পনায় অংশগ্রহণ করেছেন এবং দুই শরিক দলের হাতে হাত রেখে ত্রিপুরার মানুষের উপকৃত করার জন্য মহারাজ প্রদ্যুতের ভূমিকা অনন্য। তিনি ক্রাইসিস মোমেন্টে বিভিন্ন সময়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে উপকার করেছেন, মানুষ তাকে ভালোবাসে। তাই আগামী চৌঠা জুলাই দু হাজার পঁচিশ মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জন্মদিন পালনের গুরুত্বপূর্ণ কর্মসূচি হাতে নিয়েছে তিপ্রা মথা। মহারাজ প্রদ্যুৎকে ত্রিপুরা রাজ্যের রাজপরিবারের অন্যতম সদস্য হিসাবে, যার শরীরে রাজরক্ত বইছে, তাকে ত্রিপুরার মানুষ ভালোবাসে, তাকে মহারাজ বলে সম্বোধন করে এবং মাঝে মাঝে বিতর্কের মধ্যেও তিনি জড়িয়ে পড়েন।